পুঁই পাতার বড়া। এই পুঁই পাতার বড়াটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল যে কি বলবো, শুধু গরম ভাতে যদি থাকে এরকম পুঁই পাতার বড়া কিংবা ডালের পাতে, যার সাথেই থাকবে সেই খাবারটাই কিন্তু জমে যাবে। তো চলো আজকে পুঁই পাতার বড়াটা মা কীভাবে বানালো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। একদমই ইজি। প্রথমেই লাগবে কতগুলো ফ্রেশ একদম পুঁই পাতা, তার সাথে সেদ্ধ করে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুনি সরঞ্জাম লাগবে, আর কিছুই না। এবার চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কিন্তু কুচানো পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছে রসুন কুচি। রসুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে রসুনের গন্ধটা না থাকে। এবার এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক এক করে সব কিছু দেবো। এতে দিলে নুন হলুদ দিয়ে আর একটু ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এবার গ্যাস অম্বল যাতে না হয় তার জন্য কিন্তু এতে কাঁচা জোয়ানও ইউজ করা হয়েছে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপরে দেখো সেদ্ধ করে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যে আলুগুলো যাতে গোটা গোটা না থাকে তাই জন্য কিন্তু খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে কিন্তু আরও খেতে দারুণ হয়েছে। আলুর পুরটা যত সুন্দর হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। তো আলুর পুরটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু বেসনের গোলাটা তৈরি করতে হবে। তাই জন্য প্রথমে নিয়েছি কিছুটা পরিমাণে বেসন, তার মধ্যে নিয়েছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো যাতেই দেবে সেই খাবারটা কিন্তু মচমচে হবে, তাই চালের গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। তার মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু অল্প অল্প জল দিয়ে বেসনের গোলাটা একদম পারফেক্টলি রেডি করে নিয়েছে। আর উপর থেকে দু ফোঁটা রিফাইন অয়েল দিয়ে আর একটু ভালো করে কিন্তু বেসনের গোলাটা রেডি করে নিতে হবে। একদম পারফেক্টলিভাবে কিন্তু বেসনের গোলাটা রেডি করে নিয়ে এবারে পুঁই পাতার মধ্যে কিন্তু আলুর পুরটা এইভাবে ভরে দিতে হবে। ঠিক ভিডিওতে তোমরা যেভাবে দেখছো সেইভাবেই কিন্তু করবে। একটু চেপে দেবে আলুর পুরটা, তারপর পাতাটা কিন্তু এইভাবেই মুড়ে দেবে, একদম রেডি হয়ে যাবে। তো প্রতিটা পাতার মধ্যে কিন্তু এইভাবে আলুর পুরটা একদম ভরে নিতে হবে। চলো তোমরা দেখতে থাকো। সবকটা পাতার মধ্যে কিন্তু আলুর পুর ভরা একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আসল কাজ, এবারে ভেজে নিতে হবে। আর খুব সাবধানে ভাজবে, একদম যাতে আলুর পুরটা পাতার থেকে বেরিয়ে না আসে, সেইভাবে কিন্তু খেয়াল রেখে ভাজতে হবে। তো বেসনের গোলাটার মধ্যে পাতাটা ভালো করে ডুবিয়ে এপিট ওপিট দুপিট ভালো করে চুবিয়ে, আর আগের থেকে দেখো তেল বসিয়ে দেওয়া হয়েছিল, তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে যাবার পর তারপর এক একটা করে কিন্তু বড়াগুলো এর মধ্যে ভেজে নিতে হবে।
মেয়েটা এত জ্বালায় না,
তো ঠিক আমি যেভাবে ভেজে নিচ্ছি ঠিক সেইভাবেই তোমরা ভাজবে। আর লাল লাল করে কিন্তু দু পিঠ ভেজে নিতে হবে।
হেবি দেখতে লাগছে।
এক পিঠ ভেজে নিয়ে তারপরে কিন্তু খুন্তি দিয়ে আর এক পিঠ উল্টে দিলাম।
বেশি তেল কড়া হয়ে গেছে বলে।
এক পিঠ দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এমনভাবে কিন্তু দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। চলো সব পাতার বড়াগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিই লাল লাল করে।
আর অবশ্যই কিন্তু পকোড়াগুলো একদম মুচমুচে করে ভাজবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো এমনভাবে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল পুঁই পাতার বড়া। আর আজকের এই পুঁই পাতার বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও।